আপনি যদি Facebook থেকে টাকা income করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে ফেসবুকের মনিটাইজেশন চালু করা লাগবে। ভাই মনিটাইজেশন যদি চালু যদি করতে যদি না পারেন তাহলে টাকা কি হাওয়ার মধ্যে উড়ে উড়ে আসবে ভাই? না, কোনোদিনও সেটা সম্ভব না। যখন কোনো ভাই বন্ধু এসে সাইফুল ভাইয়ের ভিডিও নিচে দিয়ে কমেন্ট করে যে সাইফুল ভাই আপনার ভিডিও দেখে আমি Facebook থেকে income করতেছি, আমার মনিটাইজেশন চালু হয়ে গেছে, সেট আপ আসছে, তখন বিশ্বাস করেন ভাই এতটা ভালো লাগে নিজের কাছে একদম বলে বুঝাইতে পারবো না। কারণ হচ্ছে তখন নিজেকে একটু সফল মনে হয়। Facebook থেকে মাসে লক্ষ টাকা income করতেছি সেটা না যতটা ভালো লাগে, কিন্তু একজন ভাই বন্ধু যখন এসে কমেন্ট করে যে ভাই আপনার ভিডিও দেখে আমি income শুরু করছি, তখন আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওতে আমি নতুন কিছু আপনাদেরকে দেখাবো, নতুন কিছু কৌশল শিখিয়ে দিব যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন চালু করতে পারেন নাই। ads on reels এ মনিটাইজেশন চালু করাটা একদম ফানি বাত ভাই, একদম ফান্তাবাত ভাই, ফানিবাত বলে ফেলতেছি, নোয়াখালীর মানুষ কেউ মাইন্ড করে না, একদম ফান্তাবাত, একদম ইজি। কারণ হচ্ছে যে আমার কাছে ইজি লাগতেছে, যারা মনিটাইজেশন চালু করছে সবার কাছে এটা ইজি লাগবে, একদম ফান্তাবাতের মতো লাগবে। আর যারা এখনও পর্যন্ত চালু করতে পারেন নাই তাদের কাছে মনে হচ্ছে যেন এটা কত বিশাল পাহাড়, এই পাহাড়ের উপর আমি কখন উঠবো, এরকমটাই মনে হচ্ছে। যখন একটা পেয়ে যাবেন, যখন আপনি ads on reels এর মনিটাইজেশন একটা ফেজের মধ্যে পেয়ে যাবেন কিংবা একটা আইডির মধ্যে পেয়ে যাবেন, তখন আপনার কাছে এটা ফানি বাত হয়ে যাবে, ইজি হয়ে যাবে। আপনি রাস্তাটা আপনি চিনে যাবেন, এই রাস্তাটা আপনি চিনতেছেন না। তো এই ভিডিওর মধ্যে রাস্তাটা আমি আপনাদেরকে চিনিয়ে দিব যে ads on reels এর মনিটাইজেশনটা চালু করার জন্য কোন রাস্তায় গেলে আপনি এটা ইজি হবে, কোন রাস্তায় গেলে আপনি Facebook থেকে টাকা income করতে পারবেন। ভাই কিছু কৌশলে কাজ করা লাগবে, সারাদিন শুধু গাদার মতো খাটলেন তাহলেই হবে না, কিছু টেকনিক খাটিয়ে কাজ করা লাগবে। তো আমি আমার ফেসটার মধ্যে যাচ্ছি, আমার ফেসটার মধ্যে একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটা সবার জন্য উদাহরণস্বরূপ, সবার জন্য শিক্ষণীয়। আপনি যদি ভিডিওর মধ্যে কথা যদি নাও বলেন, ধরেন আপনি reels এ ভিডিও বানাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে অনেকে রয়েছে না যারা চেহারা দেখাচ্ছে না, বা অনেকে রয়েছে কি কথা বলতেছে না, আপনি কথা না বলেও আপনি কিভাবে মনিটাইজেশন চালু করবেন সেটা দেখাচ্ছি। আসলে আমি একটু নিচের দিকে যাচ্ছি ভাই, একটু নিচের দিকে যাচ্ছি, নেটওয়ার্কে মনে হয় একটু সমস্যা। হ্যাঁ সমস্যা তো হইতেই পারে ভাই, বুঝতে পারছেন, এমন জায়গায় আছি নেটওয়ার্ক একেবারেই কম। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, আমার একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটা আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এই ভিডিওটা আমি যে নিয়মে বানাইছি, এই ভিডিও থেকে কত টাকা income করলাম সব কিছুই দেখাবো এই ভিডিওর মধ্যে। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন ভাই। আসেন আমি চলে আসছি এই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমি চলে আসছি ভাই। ভিডিওটা আপনারা একটু দেখতে পারতেছেন, একটু ভালো করে দেখবেন। ভিডিওটার মধ্যে আমি কি করতেছি জানেন, একদম বোবা হয়ে রয়েছি। ভিডিওটার মধ্যে আমি একটা ওয়ার্ড কথাও বলি নাই। এই ভিডিওটার মধ্যে দেখবেন যে একটা ওয়ার্ড কথাও বলে নাই। আমি ভিডিওটা ওপেন করতেছি, দেখতে পারতেছেন, আমার দিকে একটু খেয়াল করেন, আমি একটা ওয়ার্ড কথাও বলিনি এই ভিডিওটার মধ্যে, একেবারে কিছুই বলি নাই। শুধুমাত্র ভিডিওটার দিকে আমি তাকিয়েছিলাম, শুধুমাত্র এইভাবে তাকিয়েছিলাম ভাই। দেখেন ভিডিওটা দেখেন, আমার কোনো মুখ টুক লড়তেছে, কিছুই লড়তেছে না, আমি কোনো কথা বলি নাই। কথা বললেই তো ভাই মুখ লড়বে নাকি? শুধুমাত্র আমি তাকিয়েছিলাম, তাও দেখা যাচ্ছে যে এইভাবে মোবাইলে ক্যামেরা চালু করে মোবাইলের দিকে তাকিয়েছিলাম, ভিডিওর দিকে তাকাই নাই। পরে এটাকে অ্যাড করছি, মানে পরে এটাকে ডুইট ভিডিও বানাইছি। এইবার আসেন ভিডিওটার মধ্যে ভিউ দেখাই। ভিডিওটার মধ্যে আমার ভিউ হয়েছে ষোলো লক্ষ, দেখতে পাচ্ছেন। ভিডিওটার মধ্যে ভিউ আসছে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, ওয়ান দশমিক সিক্স মিলিয়ন হচ্ছে যে ষোলো লক্ষ ভিউ আসছে। ভাই অনেকে দেখা যাচ্ছে যে মিলিয়ন সম্পর্কে ধারণা নেই, দশ লাখে এক মিলিয়ন, কথাগুলো বুঝে নেবেন, দশ লাখে এক মিলিয়ন বুঝতে পারছেন, এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, এই জিনিসগুলো জানতে হবে। এক হাজারে ওয়ান কে, কথাগুলো বুঝছেন, একশো কে হচ্ছে এক লাখ, এই জিনিসগুলো অনেকে বুঝে না। আমি যখন বলি যে ওয়ান দশমিক সিক্স মিলিয়নসে ষোলো লক্ষ, তখন অনেকে বলে এটা কি ষোলো লক্ষ নাকি, ধারণা নেই, জ্ঞান নেই, কারণে হয়তো বা আজে বাজে কমেন্ট করা যাক, এগুলোর দিকে নজর দিই না, তো জানাই দিলাম আর কি, যারা জানে না তারা বিষয়টা জেনে গেল। এইবার আসেন এখানে, এখানে দেখেন চোদ্দো হাজার ভিউ আসছে, চোদ্দো কে মানে হচ্ছে চোদ্দো হাজার ভাই, কে হচ্ছে হাজারের হিসাব, কে হচ্ছে হাজারের হিসাব আর এম হচ্ছে মিলিয়নের হিসাব, কথা বুঝতে পারছেন। চোদ্দো কে তার মানে হচ্ছে যে চোদ্দো হাজার লাইক আসছে আমার ভিডিওটার মধ্যে, ভিডিওটার মধ্যে ভিউ আসছে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, তার মানে হচ্ছে যে ষোলো লক্ষ, ষোলো লক্ষ ভিউ আসছে। এই ষোলো লক্ষ ভিউ আসার কারণে ভিডিওটার মধ্যে income কত হয়েছে, এই ভিডিওটার মধ্যে আমি পরিশ্রমটা কি করছি ভাই, এই ভিডিওটার মধ্যে আমি কি এমন পরিশ্রম করছি, দুইটা ওয়ার্ড কথা বললেও তো পারতাম, দুইটা ওয়ার্ড কথাও তো বললাম না, শুধুমাত্র ভিডিওটার দিকে তাকিয়ে রয়েছি, এইভাবে বোবার মতো তাকিয়ে রয়েছি, শুধু দেখছি ভিডিওটা। শুধু দেখে যদি ভাই একটা ভিডিওতে শুধু দেখে যদি একশো ডলারের উপরে income করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে দেখেই ভিডিও বানান, কথা বলার দরকারটা কি? আপনি কথা বললেন না, আপনার কথা বলতে ভালো লাগে না, আপনি কথা গোছাই বলতে পারেন না, দেখা যাচ্ছে যে আপনি লজ্জা পাচ্ছেন কথা বলতে, নতুন অবস্থায় কাজ শুরু করছেন, মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে দেখেন ভিডিওটা, শুধু শুধু দেখেন, অন্য কিছু করা লাগবে না, কথা একদমই বলা লাগবে না, একদম কৌশল খাটাইতে হবে না, শুধু ভিডিওটা দেখবেন আর ভিডিওটা সঠিক নিয়ম ইউজ করবেন। ভিডিওটার মধ্যে যে সমস্ত কৌশলগুলো রয়েছে এগুলো খাটাইতে হবে। ভিডিওর মধ্যে যদি কৌশল না খাটান, শুধু দেখলেও লাভ হবে কি, ভিডিওতে কেউ দেখবে না। আর দেখার মতো একটা ভিডিও দেখবেন, আপনি যে একটা ভিডিওর দিকে তাকিয়ে থাকবেন, আপনার ভিডিওটা মানুষও যাতে ভিডিওটার দিকে তাকিয়ে থাকে, আপনি যে তাকিয়ে রয়েছেন এখানে আকর্ষণটা কি, এই আকর্ষণটা আপনাকে বুঝতে হবে। এমন একটা ভিডিওর সাথে আপনি ডুইট করবেন যে ভিডিওটা মানুষের দেখা শুরু করছে, আকর্ষণ লাগতেছে, দেখতে পাচ্ছেন আকর্ষণ লাগতেছে, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানুষও দেখবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। ভিডিওটাতে income কত হয়েছে সেটা দেখাবো আমি। এবার আসেন এখানে যে হ্যাশট্যাগুলো ইউজ করছি, অনেকেই হ্যাশট্যাগুলো ইউজ করেন না, funny reels, funny video, funny এই জাতীয়গুলো ইউজ করা লাগবে যদি ভিডিও ভাইরাল করতে চান। ফানি ভিডিও দিয়ে কিংবা ফানি হ্যাশট্যাগ দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করা যায়। আমি এর আগেও দেখাইছিলাম যারা ফানি হ্যাশট্যাগুলো ইউজ করতেছে এগুলো হচ্ছে বিলিয়ন্স। ফানি যে হ্যাশট্যাগটা রয়েছে এটা হচ্ছে বিলিয়ন্স, reels এর যে হ্যাশট্যাগটা রয়েছে এটা হচ্ছে বিলিয়ন্স, এরপরে অ্যামাজন একটা হ্যাশট্যাগ রয়েছে এটা হচ্ছে বিলিয়ন্স, মিলিয়ন্স না ভাই বিলিয়ন্স, এক হাজার মিলিয়নে যায় এক বিলিয়ন্স হয়। তো এগুলো ইউজ করা হয়েছে বিলিয়ন্স, কথাটাগুলো বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশি দিন হয় না, কয়েকদিন আগে আপলোড করছি। এটার মধ্যে income কত হয়েছে এগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের ভালো লাগবে, কাজের স্পিডটা বেড়ে যাবে। কারণ হচ্ছে যে saiful vai যদি ডুইট ভিডিও বানিয়ে income করতে পারে, saiful vai রেস যদি ফেসটা যদি এই পরিমাণ রেস উঠে, এই পরিমাণ গ্রো হয়, তাহলে আপনাদেরগুলো কেন হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এখানে দেখেন ভাই চোদ্দো মিলিয়ন্স, চোদ্দো মিলিয়ন্স এটা রেস রয়েছে, ইমপ্রেশন রয়েছে, রেস রয়েছে, মানুষের সামনে গেছে চোদ্দো মিলিয়ন্স। চোদ্দো মিলিয়ন্স মানুষ কত? প্রায় এক কোটি চল্লিশ লাখ, এক কোটি চল্লিশ লক্ষ মানুষের সামনে আমার ভিডিও গেছে লাস্ট আঠাইশ দিনে। এখানে দেখেন এটা কিন্তু চেঞ্জ করে নেই, এখানে কিন্তু এখানে নব্বই দিন বানায় নেই, এটা হচ্ছে লাস্ট আঠাইশ দিনে, মানে এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে এক কোটি চল্লিশ লক্ষ মানুষের সামনে আমার ভিডিও গেছে। সেইখান থেকে মানুষে আমার ভিডিও দেখছে টেন মিলিয়ন, দেখতে পাচ্ছেন দশ মিলিয়ন মানুষই আমার ভিডিও দেখছে। দশ মিলিয়ন হচ্ছে যে এক কোটি, তার মানে এক কোটি মানুষই আমার ভিডিও দেখছে লাস্ট আড়াইশ দিনের মধ্যে। তাহলে চিন্তা করেন ফলোয়ার কত হয়েছে। এক কোটি মানুষ আমার ভিডিও দেখে আমাকে পছন্দ করছে, ভালোবাসছে মাত্র চোদ্দো হাজার সাতশো সাতচল্লিশ জন, মানে চোদ্দো হাজার মানুষই আমাকে একেবারে পছন্দ করে নিয়েছে। বুঝতে পারছেন ফলো করা মানে কি? যে ভিডিওটা দেখলাম ভালো লাগলো, পরবর্তীতে ভিডিও দিলে যাতে ভিডিওটা আমি পাই, তার ভিডিওটা আমার কাছে ভালো লাগলো, তো তারা ফলো করছে। যারা একেবারে পছন্দ করে ফেলছে, যারা ভালোবেসে ফেলছে, যাদের কাছে ভালো লাগছে, খুবই আকর্ষণীয় লাগছে, তারা কি করছে, এটাকে একদম ফলো করে ফেলাইছে। দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার মতো ফলোয়ার চলে আসছে লাস্ট আঠাশ দিনে। তো এটা অনেক কিছু ভাই, দেখা যাচ্ছে reels এর ভিডিও বানিয়ে দেখা যাচ্ছে এতটা পরিশ্রম নাই, income করা এটা একদম ইজি ব্যাপার। তো এর জন্য চোদ্দো হাজার যে ফলোয়ার আছে, তো এটাও অনেক বেশি আসছে, কম আসে নাই, অনেক বেশি আসছে ভাই। এরপরে আসেন এখানে এঙ্গেজমেন্ট আসছে কত, চার লক্ষ সাতাত্তর হাজার। একটু নিচে যাই, কিছু income দেখাই ভাই। মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, লাস্ট আঠাশ দিনে income কত হয়েছে এটা দেখানোর দরকার আছে কি না? এটা দেখানোর দরকার নেই, তারপরেও যাতে এখানে ক্লিক করব অন্য income দেখানোর জন্য, তাহলে তো ইনকামগুলো অবশ্যই দেখে যাবেন। দেখতে পাচ্ছেন সাতশো তেতাল্লিশ ডলার income হয়েছে আলহামদুলিল্লাহ লাস্ট লাস্ট আঠাশ দিনে, লাস্ট আঠাশ দিনের মধ্যে ইনকামটা হয়েছে আমার। তো এখানে তারা বলতেছে কি জানেন, এখানে একটা একটা দেখা যাচ্ছে আমার একটা খুশির একটা বিষয় রয়েছে। ফেসবুকে বলতেছে যে আপনি যদি আটশো ডলার করতে পারেন, আমাকে ফেসবুকে বলতেছে আপনি যদি আটশো ডলার যদি করতে পারেন তাহলে আপনাকে আমরা একশো পঞ্চাশ ডলার বোনাস দিব। ভাই এই বোনাসের কথা শুনে তো কাজের স্পিড আরও বাইরে গেছে। আটশো ডলার করাই লাগবে আমাকে, এক মাসের মধ্যে আটশো ডলার আমাকে করাই লাগবে। যদি আমি আটশো ডলার করতে পারি, তাদের সত্যটা যদি মানতে পারে, তাহলে তারা আমাকে আরও দেড়শো ডলার একদম ফ্রিভাবে দিবে। তাহলে এখানে দেখেন আটশো ডলারের মধ্যে কত হয়েছে, এখানে সাতশো তেতাল্লিশ ডলার হয়ে গেছে। অনেকে বলবেন যে ভাই আপনি তো গনাই গেছেন। না ভাই আমি গনাই নেই, আমার এখনও অনেক রয়েছে। তারা বলছে কি এখানে দেখেন, তারা বলছে যে চোদ্দো তারিখ থেকে, মে মাসের চোদ্দো তারিখ থেকে জুনের চোদ্দো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে হ্যাঁ মে মাসের চব্বিশ থেকে জুনের চব্বিশ পর্যন্ত এখনও চব্বিশ দিনের মতো টাইম রয়েছে, এই চব্বিশ দিনের মধ্যে করা লাগবে। তো হয়েছে কত, তিনশো তেষট্টি ডলার। তিনশো তেষট্টি ডলার পূরণ হয়েছে, প্রায় অর্ধেক, মানে কম অর্ধেক পূরণ হয়েছে, এখনও ফুল পূরণ হয় নাই। যদি এই লাইনটা যদি ফুল যদি পূরণ হয়ে যায়, এই লাইনটা এই লাইনটা যদি সম্পূর্ণ পূরণ হয়ে যায়, তাহলে তারা আমাকে দিবে আরও একশো পঞ্চাশ ডলার। তো ভাই তেলের মাথায় মানুষের তেল দেয়। আমি একটা কথা সবসময় বলে থাকি, যারা বেশি টাকা income করে তাদেরকে ফেসবুকও বোনাস দেয়। এখন যারা দেখা যাচ্ছে যে কম টাকা income করে, যারা এখনও মনিটাইজেশনও পায় নাই, তো তারা একটা টাকা income করতে পারতেছে না। তো আপনি যখন income করা শুরু করবেন, মাসে এক হাজার ডলার, দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার income করবেন, তখন ফেসবুক আপনাকে আর বোনাস দিবে।
আপনি যখন দুই হাজার ডলার income করবেন, ফেসবুকের তরফ থেকে এক হাজার ডলার আরও আপনাকে বোনাস দিয়ে দিবে। তার মানে তেলের মাথায় ফেসবুকও তেল দিচ্ছে, বুঝতে পারছেন। এইবার আসেন যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইলাম সেই ভিডিওটার মধ্যে আমার income কত হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সি অল রয়েছে, আমি সি অলের উপর এখানে ক্লিক করলাম। শুধুমাত্র তাকিয়ে রয়েছি আমি যে ভিডিওটা সেটাই দেখাবো, অন্য ভিডিওর income একদমই দেখাবো না আজকে। তো জাস্ট আমি একটু নিচের দিকে আসলাম, একদম নিচে ভিডিওটা একদম নিচে পাইছি ভাই, দেখতে পাচ্ছেন মজা পাইছি। ভিডিওটার যে টাইটেল যে টাইটেলটা রয়েছে এটার মধ্যে দিয়েছি আমি মজা পাইছি। তো মজা পাইছি এই ভিডিওটা মাত্র সাত সাত সেকেন্ডে, দেখতে পাচ্ছেন ভিডিওটা হচ্ছে সাত সেকেন্ডের। তো ভিডিওটার মধ্যে আমার income হয়েছে আশি ডলার, ভিডিওটার মধ্যে income হয়েছে আশি ডলার। আমি যদি শুধু এইভাবে তাকিয়ে থেকে যদি একটা ভিডিও থেকে ভাই আশি ডলার income করি, তাহলে আপনারা কেন পারবেন না ভাই? অবশ্যই পারবেন। একটু কষ্ট করা লাগবে, একটু নিয়মগুলো মেনে কাজ করা লাগবে, রেগুলারিটি মেনটেন করা লাগবে, প্রত্যেক দিন আপনাদেরকে ভিডিও আপলোড করা লাগবে। ভালো লাগলো দিলাম, ভালো লাগলো না দিলাম না, তাহলে হবে না, বসে যাবে আপনাদের ফেস কিংবা আইডি রয়েছে, এটা বসে যাবে, এটাকে রেসে তুলতে পারবেন না, এটাকে আপনারা ভাইরাল করতে পারবেন না। তো এর জন্য রেগুলার কাজ করা লাগবে, মানে রেগুলার কাজ করা লাগবে। আপনি যদি মনে করেন যে সাত দিনের খাবার, সাত দিনের খাবার আপনি এক রাতে খেয়ে ফেললেন আর সাত দিন খেলেন না, তাহলে কি মানুষটা বাঁচবে? বাঁচবে না। তো এর জন্য আপনাকে কী করা লাগে, প্রত্যেক দিন খাবার খাইতে হয়। তো ফেজে যদি আপনি income করতে চান, এটা রেট যদি বাড়াইতে চান, ভাইরাল করতে চান, তাহলে আপনাকেও কিন্তু প্রত্যেক দিন দেওয়া লাগবে। মানে খাবার যেরকম আমরা প্রত্যেক দিন খাই, এই ফেজে কিংবা আইডির মধ্যেও প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে ভাইরাল হওয়ার জন্য, রেসে ওঠার জন্য। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা আর একদমই বড় করবো না। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই একটা কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওতে একটা লাইক করে দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।